চলে আসো চলে আসো চলে আসো
চলো চলো,
স্লিপ আস্তে আস্তে যাইও, বর্ষা খুবই স্লিপ।
চলে আস্তে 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 আসো। ইলিশ মানে
বর্ষাটা হয়েছে তিন চার দিন ধরে একটা হয়ে যাচ্ছে।
এই পুকুরটা তো ডুবে গেছে গেছে ভাব।
এর মাছ বের হয়ে গেছে কাকা, এ জিএল মাছ যদি থাকে এই পুকুরে, কই মাছটা সব মাঠে আর নেই, না আশা করলে হবেও না।
এর মা হ্যাঁ এখান থেকে লাফাই লাফাই কই মাছ সব বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। ওরা থাকে সাকিব একটা এ তো খুলে গেছে দুটো।
ভেঙে গেছে তো। হয় এইগুলো রেখে দাও।
হুম, কটা তিনটে নিলে হয়ে যাবে না?
নাও তিনটে চারটে নাও।
তিনটে
এটা খোলো।
না, চলো।
চলো চার পিস।
হচ্ছে ইলিশ জালের চাকিট খুলে নিয়ে নিলাম,
হ্যাঁ
একদম।
আর এবার হবে কটের জালে বাঁধা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ইলিশ জাল তো আমাকে খালি কেনা হয়, বাবা আর হয় না।
হ্যাঁ। আরে ইলিশ মাছ না ঢুকলি বা কি করে হবে?
এখানে পনেরো হাজার টাকার উপরে জাল আছে, যাই জাল কিনে নিয়ে আসলাম, মাছ ধরতে পারলাম না।
হ্যাঁ তা এই তো
এই তো।
এটা এটা
এখানে রাখো। হ্যাঁ এটা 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 রাখো, এই যে রাখো। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু চলে এসেছি তোমার আমাদের ঘেরে, তা আবার মধ্যিখানের ঘেরে। আর এই ঘেরেই কিন্তু রয়েছে তোমার পাঙাশ ট্যাংরা।
হ্যাঁ,
পাঙাশ ট্যাংরা রয়েছে, তার ভিতরে রয়ে গেছে তোমার গলদা চিংড়ি ছাড়া হয়ে গেছে, মনে ছিল না।
গলদা চিংড়ি ছাড়া হয়ে গেছে, মনে ছিল না।
আর এই সেই পাঙাশ ট্যাংরা ধরবো, দেখি বড় হয়েছে, খুব বড় বড় হয়েছে। আর এই পাঙাশ ট্যাংরা ধরে অন্য পাশে ঘেরে দেবো, তাই না?
একদম
হ্যাঁ
আর তার ভিতরে কিন্তু একটা কিন্তু বাদলি তো খাওয়ার জন্য রাখতেই হবে।
খাতেই তো হবে, দুপুরবেলা না খেলে হয়।
আর তার ভিতরে কিন্তু বর্ষা কিন্তু হতে রয়েছে, মানে এই কদিন সমান বর্ষা, নদী খালে বেরোতে বেরোনো যাচ্ছে না, আর বোটটা কোনো ঠিকও হয়নি, তাই না?
ফাইবার করবো, ফাইবারও করতে পারছি না বৃষ্টির জন্য, কারণ যেই
বৃষ্টির জন্য
মাঠ দেখো, মাঠ পুরো, মাঠ পুরো দেখো সব জলে ভর্তি।
ফাইবার করছি বৃষ্টিতে ধুয়ে চলে যাচ্ছে, সাদা সাদা পুকুর।
পুরো একদম দিঘি হয়ে গেছে। আর এখন বেশি দেরি করবো না, ফটাফট আমরা জাল রেডি করবো, আর রেডি করে দেখি পাঙাশ মাছ ধরা যায় কিনা, তাই না?
হ্যাঁ
একদম
তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা নিয়ে চলে এসেছি কিন্তু কটের জাল, আর কটের জাল না হলে কিন্তু বড় পাঙাশ ধরা যাবে না।
না
একদম না।
কি
হ্যাঁ,
আর আর এই ঘেরেই তো আমাকে সেই গঙ্গার গলদা চিংড়ি দেওয়া, সে যে আছে না খাইয়ে ফেলাইছে তা ভগবান জানে।
ইলিশ জাল ওই পটাশ করে কাটে চলে যাবে। হ্যাঁ গলদা চিংড়ি রয়েছে না, সেই জন্যই তো পাঙাশ ট্যাংরা কোনো ধরে দিতে হবে যেন।
কাকা
তবে ভাই পাঙাশ কিন্তু এতদিন কিন্তু বড় বড় হয়ে গেছে।
ও বড় তো হবেই,
হ্যাঁ
বড় তো হবে, বড় হবে তো অনেকদিন আগে ছিল না।
বড় তো হবে।
এই দেখো কাকা, আমি জাল নিয়ে তাহলে চলে যাই, চাকি টাকি বাঁধতে দাও।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই তো চাকির বানিয়ে দিচ্ছি, তুমি যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে। এই দেখো এই কানাতে ঘাটি দিয়ে, মানে ওই কানাতে কাঠের ওইখান দিয়ে যাবা,
আস্তে।
বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে।
যেন মাছ যেন না রয়ে যায়। হ্যাঁ ওইখানে ছাড়াই দাও, কিরম ফাঁকা দেবো? এই
হ্যাঁ
কটা সাইড দিয়ে।
যা জায়গায় কাঠ কেটে রয়েছে তো
হ্যাঁ কাঠখোল রয়েছে, একটু আস্তে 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 যাবা।
মধ্যে যাও না, না না এখানে ভালোই কাঠ।
হ্যাঁ দাও,
না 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 যাও।
আমরা তো নামতেছি, তুমি শুধু মাথা পর্যন্ত নিয়ে যাও, আমরা তারপরে নামতেছি সব। যাও একটু যাও।
যাচ্ছে
হ্যাঁ বাঁধিছে নাকি বুঝতে পারছি না।
ঠান্ডা রে ঠান্ডা। উড়ি পাই কি বাজলো?
কাঠকুটো আছে দেখো, ওই কাঠটা ছাড়া
এই মাটির হাড়ি।
দেখো কাকার মধ্যে মাছ আছে নাকি?
না মাছ নেই।
বুঝলি, ওই যখন জল কম থাকে গরমের সময় মাছ ঢোকের মধ্যে।
না আমাকে সেই ইসে এটা এটা কি কথা, সে মাংস রান্না করা হাড়ি পুকুরে ভিজে রাখলাম, ভালো থাকতে যায়।
এখনো ঘষে মাঝে রান্না করা যাবে।
হ্যাঁ রান্না করা যাবে, ভালো করে ঘষে নিলি।
হুম
এই পালা বাঁধছে, পালা বাদি করে টানলি আর যায়।
তাই বলি মাছ বাঁধলো না কি বাঁধলো?
ওই কানাডা, ওই কানাডা
ও আরেকটা বাঁধিছে পালা এখানে।
এরা ওই ওই কানাডা আর ঘা দিয়ে বেরোবো, বেরোবা ওই সাইড দিয়ে।
হ্যাঁ
কাকা বর্ষা হয়ে ঘেরে কতটা জল হয়েছে দেখিস?
হ্যাঁ, এই কানায় তাই এই সমান জল, মানে একদম পাড়ে।
তাইলে ওই হয়েছে তোমাকে?
হ্যাঁ এই তো লাস্ট ইট।
আচ্ছা ওই কানাতে কানাতে দুজন যাও, তোমরা দুজন আমরা দুজন এই কানায়।
ঠিক আছে।
মাছ যেন ধরা যায় পাঙাশ।
কাকা তলার ভাত ধরে নেছে তো?
হ্যাঁ আর এই গলদা চিংড়ি কি কত কতটা বড় হয়েছে, খেবলে জাল দিয়ে খেপায় দেখছি একদিন।
হ্যাঁ তাও খারাপ কথা বলেনি। গলদা চিংড়ি ছাড়া হয়েছে, তা পেরা ও তো গলদা চিংড়ি ছাড়া হয়েছে এক দেড় মাস হচ্ছে না,
মাছগুলো বড় হয়ে আছে কিনা। হ্যাঁ অনেক কদিন হয়েছে না,
হ্যাঁ হ্যাঁ,
দেড় মাস হয়ে গেছে,
এক দেড় মাস হয়ে গেছে, জালে ওঠার মতন হয়েছে এখনো হয়নি তাই না?
না না,
তাহলে সময় লাগবে
চালাই ছাড়লেই হয়ে যাবে।
হ্যাঁ আর কয়দিন, আর এক মাস গেলি উঠবে।
হ্যাঁ, এক মাস গেলে উঠবে।
চলো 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 এখানে চলো।
মোটামুটি। দেখো কাকা এবছর শীতকালের আগেই আমাদের চিংড়ি খাওয়ার মতো হয়ে যাবে।
হ্যাঁ খাওয়ার মতো হয়ে যাবে, তখন তো খাতে পারবো।
হ্যাঁ
পঞ্চাশ ষাট গ্রাম হলেই খাওয়া যাবে।
আর ওই যে সামনে টং বানানো আছে না, ওখানেই তো সব হবে।
হ্যাঁ
কানা ঘা কানা ঘা দিয়ে দিয়ে যাইতে হবে, নাহলে কানায় মাছ থেকে যাবে।
টানো টানো টানো, মাছ যেন ধরা যায়।
জালের হাইট ভালো,
ঠিক আছে,
হাইট ভালো, মাছও পড়বে ভালো।
এই কটের জাল আজকে কোন জায়গায় যাচ্ছে মাছ দেখবো।
তলা তলা আটকানো আছে তো?
হ্যাঁ
হ্যাঁ
আরে মাছ গুতো খালি বাইতে যাবে।
তলায় তো
কি এই মাছ বাজছে,
তো কানার দিকে থাকা, আরো
হ্যাঁ
না না আমার পাওয়া দিল।
বাবা বাজছে, মাছ বাজছে, এই না মাছ বাজছে তো।
না না আমার পা গোড় গোড়ালি বাইরে যাচ্ছে।
দেখিছো,
কানার দিকে থাকা, আর একটু কানা থাকা।
কানা দিয়ে যাচ্ছি আমি।
চলো আমরা দুজনে টানতেছি।
শুভ্র একটা ব্যাগ আনলি হয়, চারজন জাল টানছি, দুটো ব্যাগ নিয়ে আসবা।
হ্যাঁ,
মাছ এবার লাফাবে। এই জাল তো ভেটকি ধরার জন্য ভালো।
হ্যাঁ
আই কেটে
মাছের ধরে বড় মাছ কই? টান খাও, টান খাও। বড় মাছ তো একটা একদিন টান খাওয়া লাগে। হ্যাঁ মাছ তো লাফাচ্ছে।
দেখো মাছ লাফাচ্ছে, কানায় ঘা দাও, কানায় ঘা দাও, মাছ কিন্তু সবে কানায়।
পুরো কানা কানা এই
এই দেখো,
মাছ
এই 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 যে ফাঙ্গাস ফাঙ্গাস ফাঙ্গাস, এই ফাঙ্গাস,
এই এই এই
পাঙাশ কই
এই এই তো আমার দ্বারা আইছিল।
মাছ হবে। হ্যাঁ
আসলো?
হ্যাঁ,
হ্যাঁ
ওই বড় বোনা, ওই বোনা।
এই তো, এই তো, বাহ, মাছ সব এর ভিতরে
হ্যাঁ, এই তো মাছ।
একদিকে মাছ,
মাছ ছোট, মাছ বড় হলি এই ঘেরে যা মাছ। এই পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ বাজছে, টান দিল তো
এ মাছ বাঁধিস, মাছ বাঁধিছে, বিরাট টান দিয়েছে।
জোরে টানতেছে।
কাকার আমি দুজন ধরেছি, তাই হাত টান।
বিরাট জোর।
ও চলো
আস্তে আস্তে নিচের বার টাইম নিতে কিন্তু দা, এই শুধু আইসে
হ্যাঁ,
খুব আস্তে আস্তে হাঁটো।
আস্তে আস্তে যেতে হবে।
খুব আস্তে আস্তে। দা নিচের বার ধরো, নিচের বার টানবা, উপরে বার হালকা টানবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
নিচের বার ঢিলা ফাঁকা হয়ে গেলে কিন্তু চলে যাবে।
এই
ধরো নিচের বার ধরো, নিচের বার ধরো, ফাঁকা যেন না হয়।
ধরো কাকা, এ জাল হচ্ছে আমাকে লক্ষ্মী জাল। এই জালে ভোলা মাছ বাঁধাইলাম মনে আছে লাঠি ভোলা?
হ্যাঁ,
এই জাল
দাঁড়াও দাঁড়াও,
নিচের বার টানো।
টান দিছে, টান দিছে, টান দিছে, বাংলাদেশে টান দিলি
পাঙাশটা টান দিল মনে হলো।
আরে টান মতো মনে হলো।
দিল তো সেই সময় একবার।
এই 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 বড় পাঙাশ, বড়
ওই তো, এই তো, এই বড় পাঙাশ, এই বড় পাঙাশ।
এই দেখো, এই দেখো বড় পাঙাশ এখানে একটা ধরে ফেলেছি।
রাখো রাখো, এক সাইডে রাখো।
এই দেখো কাকা,
সাইজটা দেখো। বলছি না কাকু, পাঙাশ কিন্তু অনেক বড় বড় পাঙাশ হয়ে গেছে।
হ্যাঁ, বড় মাছ
কি সাইজ এ?
সাইজ,
হ্যাঁ
হ্যাঁ রাখো রাখো, একখানা রাখো।
বিগ সাইজ।
এই পোনা বেরোস না,
দাঁড়াও, বেরিস না, বেরিস না।
নিচের বার ধরো।
চলো
চলো, কই আর কই
আর কই,
আছে আছে আছে,
ভালো করে দেখো।
করতে
কটা আছে দেখো দেখো, কটা পড়ছে পড়েছে।
টানে কই?
অনেক
টানে কই?
এই জায়গাটা আছে মনে হচ্ছে।
এই
এই জায়গাটা আছে, এই জায়গাটা আছে, আছে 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 আছে, বড় পাঙাশ, বড় পাঙাশ।
বাবা টাইমে চলে যাচ্ছে।
আস্তে আস্তে, হ্যাঁ দুটো পড়েছে।
ওই দুটো পড়ছে আর কই? তাহলে রাখো রাখো। এই তো, এই তো, এই তো, এই তো। এ বাবা বড় কাতলা।
বড় কাতলা
বড় কাতলা বাঁধিছে,
হ্যাঁ
কাকু, এই পাঙাশ উপরে তোলো, উপরে তোলো।
কাতলা বাঁধছে দেখো,
পাঙাশ কাতলা ছেড়ে দাও তুমি,
কাতলা বাঁধছে।
কাতলা এই গেলেই ছাড়ো কাকা,
কাতলা সাইজ দেখেছো?
ভালো সাইজ, একদম চকচকে।
হ্যাঁ
পাঙাশ দুটো আমাকে এদিকে বাদ দিছে কি কাকু?
হ্যাঁ, আমরা দুজনে ধরি বলে।
এই
আমাকে পাঙাশ নেই ভাগ্য, আমাকে
আমরা দুজনেই দুটো ধরে দিয়েছি।
কাতলা, এই যা আর নেই।
কাতলা।
আরে বাবা,
দুটো তো বাঁধলে বাবা টেনে নিয়ে চলে যাচ্ছে। চলো চলো, মাছ তো এই যে।
এই তো মাছ।
আরে কি মাছ, এই কি মাছ,
সাইজ দেখো কাকা, কি হয়েছে?
কি সাইজ এ? কি হয়েছে?
আর সাইজ দেখো, এক হাত দেড় হাত, এক হাত এক বিঘ প্রায়, আর এক বিঘাতের বেশি চওড়া। আর মাথা দেখছো পুকুরের পাঙাশ, রাস্তায় কাটা মারবে কিন্তু।
আস্তে আস্তে আস্তে,
ধর, হ্যাঁ কাটা মারবে কিন্তু, পাঙাশে কাটা আছে।
দুটো উঠেছে।
পুকুরের পাঙাশে সবসময় মাথা ছোট হবে, একদম ছোট হবে।
হ্যাঁ আস্তে।
তোমরা কিন্তু একটা ধরতে পারো,
আমরা বাড়ি, তা আমরা তো জানলাটাই নিয়ে আসলি মাছ বাধ্য কি করে?
আমরা পারি না, আমরা কাটি।
কি
তোমাকে দিকে একটাও পড়েনি।
কি শুভ্রা, ঠিক আছে?
হ্যাঁ একদম।
সাইজ বড়, ও সেই সাইজ। কাকা এ খাবে কি করে এত মাছ?
আমি বললাম না, আমি বললাম না কাকু, মাছের সাইজ কিন্তু বিশাল বড় বড় হয়ে গেছে, অনেকদিন অনেকদিন হয়ে গেছে না।
বিশাল বড় সাইজ না?
পেটে কি ডিম হয়েছে?
ডিম না খাইছে, খাইয়ে দিয়ে বড় হয়েছে তো,
চর্বি হয়েছে,
চালের ফাঁকাটা কই?
ফাঁকাটাই তো পাচ্ছি না। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই
জড়ায় উঠেছে না?
ওই কালো জালে,
দাঁড়াও, কালো জালে তো দাঁড়াও, এই যা, এই জায়গা দে, এই জায়গা তোর,
না, এ তো কষে ওঠে, কষে ওঠে।
এই জালে বের করতে দাঁড়া।
এই জায়গা দিয়ে বের করতে হবে। এই এই এই
হুম হুম, এই যে ফাঁকা পাইছি পাইছি
পাইছো ফাইল পাইছো?
হ্যাঁ,
পাইছি।
কাটা যাচ্ছে দেখো,
এ ভাই কাটা এই জায়গাতে কি ভেঙে গেছিল নাকি?
হ্যাঁ ভেঙে গেছে। আরে কি পাঁশে,
কাটা ভাঙিনি, এই দেখো কাটার এখানে চর্বি হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো কাটা।
এ কি সাইজে বাবা,
আস্তে কাকা, ওখানে করো।
কি এ? ওটা ছাড়াও, ওটা ছাড়াও, ওটা ছাড়াও, হ্যাঁ ছাড়াও।
এটা ছাড়াও, এটা তো ছাড়ানো
এটা খালি কোষের মধ্যে দিয়ে বের করলে হবে।
কোষের মধ্যে তো বার করলে হয়ে গেল,
দাঁড়াও,
আস্তে আস্তে আস্তে,
দাঁড়াও, এর এখনো পাইল হয়নি মাছের।
হ্যাঁ বেরিয়ে গেছে।
বেরোয় গেছে।
ধরো কাকা ধরো, ধরে নিয়ে আসো, লেজ ধরো, লেজ ধরো, লেজ ধরো, দেশের চলে না যায়।
লেজ ধরো, লেজ ধরো, লেজ ধরো, না ধরতে পারবে না, লেজ ধরো। হ্যাঁ হ্যাঁ ব্যাস,
কি সাইজে দুটো, তোমারটা বড়।
আমারটা বড়। হ্যাঁ দেখো, এইটা বড়,
হ্যাঁ, এইটা ওইটা বড়। হ্যাঁ
মাপো। এই দাঁড়াও বন্ধুরা, মাছ কিন্তু ছাড়ানো হয়ে গেছে। দা খাওয়ার জন্য কোনটা রাখবো বলো?
হ্যাঁ
দুটোই তো বড়
খাওয়ার
কাকা আমি তো
বড়।
জন্য দেখো আমি করে।
ছোট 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 লোক।
বন্ধুরা তাহলে এই যে রেখে দেবো আমার হাতেরটা, আর এই বড়টা ছেড়ে দেবো, কেননা
হ্যাঁ
এটা ছেড়ে দাও,
লোক কম তো, তাই না?
লোক কম।
লোক কম।
তাহলে দা দা ছেড়ে দাও তুমি।
ও কাকু, তাহলে এই ঘেরে ছাড়িয়ে দিই।
হ্যাঁ, এই এইটা ছাড়ো,
ওইখানে গলদা চিংড়ি নেই। হ্যাঁ আস্তে আস্তে আস্তে,
আস্তে আস্তে তোমাকে ছাড়বো, দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকে এখনো ছাড়িনি তো, ধরে আছি তো আমি।
হ্যাঁ দাঁড়া ভাষা চলো।
ছাড়া দাও।
চলো
শুভ্র ব্যাগ নিয়ে চলে আসো, তোমার ব্যাগ ভর্তি হয়ে গেল, এবার পারবা তো?
ব্যাগ নিয়ে এসো, চলো।
দেখো
চলে যাবে না,
বাবা কি আমি কি বলি, হাত কি টান দেবা?
আর টান দেবা,
আটটা নিয়ে কি হবে, এই যা খাওয়ার মাছ হয়ে গেছে।
খাওয়ার মাছ হয়ে গেছে তো, আর যা থাকে থাকবে নাকি?
আর মাছ হয়ে গেছে, এবার জালটা।
থাক, আবার একদিন ধরে ছাড়বো।
হ্যাঁ আর একদিন ধরবান।
আবার একদিন ধরো কেন? হ্যাঁ জল বেশি তো, পরে একদিন ধরে আবার বাদ বাকি যা থাকবে ওগুলো ধরে দিয়ে দেবো কি?
হ্যাঁ, এই করে দিয়ে দেবো।
চলো তাহলে জালমাল গোছাই বাড়ির দিকে যাই নাকি?
চলো
হ্যাঁ
একদম।
না না জালমাল গোছাও,
আস্তে আস্তে গোটাও।
গোছা ধরে নাও, হয় না নোংরা ফোংরা বাঁধবে তো, আর পুকুরে টানলে তো নোংরা বাঁধবে একটু, কি ডাল ডোল।
হুম, চলো চলো, চলে আসো, তাড়াতাড়ি আসো।
মাছটা আবার কাটিয়ে দিতে হবে বাড়ি যাই।
হ্যাঁ তাড়াতাড়ি আসো। আহ হ্যাঁ
বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর এবার হবে আমাদের মাছ কাটা। মাছটা কাটে দেবো আর মা বাড়িতে বসে রান্না করবে। কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম
যা জল বর্ষার ভিতরে
জমিয়ে খাওয়া হবে আজকে পুকুরের পাঙাশ।
বাবা কত বড় ভাঙা আছে।
কতটুকু মাছ ছাড়া হয়েছিল বলো?
হুম, বড় হয়ে গেছে।
এইটুকু এটুকু মাছ। হ্যাঁ
দেখো কাটা দেখেছো কি বড় কাটা। এ হুম, কাটা সাইজ দেখেছো?
তা মাছটা কম বড় মাছ, কাটা বড় হবে না?
দাঁড়াও,
গামলা, হ্যাঁ দাদু একটা গামলা নিয়ে
হ্যাঁ গামলা নিয়ে আসো, গামলা নিয়ে আসো
গাবলা নিয়ে এসো, নিয়ে এসো,
আর বালতিতে করে জল।
কাকু,
জল নিয়ে আসো। হুম, এই সুদা
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ওই সোজা দাও।
বাবা,
পুরো একদম কচ কচ করে কেটে যাচ্ছে।
হুম, ধরো ধরো, দাঁড়া প্রেশার পাচ্ছে না। হ্যাঁ কাটি দে।
কাটেছে কাটেছে,
কাটেছে?
হ্যাঁ বাবা, মাছ দেখেছ?
দেখো
এই দেখো।
তুল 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 করছে।
সলিড মাছ না?
হ্যাঁ কাটার বাইরে দিয়ে, হ্যাঁ বাড়িতে আসতে করে।
কি এ মাছ?
মাছের ডিম হয়েছে দেখো,
হুম, দেখো মাছের পেটি দেখেছ?
চর্বি হয়েছে কেমন?
চর্বির থেকে দেখো মাছের একদম ডিম হয়েছে, দেখো এক মাছের ডিম।
বিরাট চর্বি।
এই ডিম পুকুরে ছাড়ে না তো? ছাড়ে হবে
না না না, ও এমনি ছাড়ি দেবে, বাচ্চা বাচ্চা হবে না।
না,
এই মেশিন দিয়ে বাচ্চা ফুটোতে হয়,
বাচ্চা হবে মেশিন ছাড়া হয় না।
মেশিন, মেশিন ছাড়া হবে না।
মেশিন ছাড়া হয় না। ক পিস?
তিন পিস, ছোট ছোট পিস করবো আজকে।
এই
হুম
এই সলিড পেটির মাছ তিন পিস। ঠিক আছে,
হুম, দারুণ,
হুম
এগুলো ডিম।
হুম
ঠিক আছে পিস
একদম পারফেক্ট।
একদম সলিড পিস। বাহ,
মধ্যখানে ফেলে দিতে হবে।
হ্যাঁ, এটা চিড়ে ফেলতে হবে না। মাছ কাটা দেখতে একটা আলাদা মজা লাগে, বুঝলে?
মাছ কাটা দেখতেই মজা লাগে, খাওয়ার থেকে কাটা দেখায় মজা বেশি।
হ্যাঁ মজা লাগে।
হ্যাঁ
হুম
পিস ঠিক আছে,
হ্যাঁ,
একদম
সব রিং করে দিন।
সব।
ও ধো ধো ধো, আমার তো কমপ্লিট, আমি ধুয়ে ফেলি সব।
আমি আর এক বালতি জল নিয়ে আসি।
আরেক বালতি জল নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা মাছ ভালো করে দাও।
বুঝলে কাকু, এরকম সুন্দর করে দলে ধুয়ে দিতে হবে, তারপরে গরম জল দিয়ে আবার ধোয়া হবে।
হুম হুম হুম,
মাছের চর্বি এত,
চর্বি ভেসে উঠেছে যে।
হুম,
মাছ কাটে একদম ধুয়ে পুরো কমপ্লিট। আর এবার ধরিয়ে দেবো মার হাতে। আর এই মাছের ডিম, এক কিলো ডিম হয়েছে, বুঝতে পারছো?
আর এই যে মাছের ডিম। হুম, চলো।
আজকে জমে যাবে পুরো খাওয়া দাওয়া।
জমে যাবে একদম।
ও মা, কই তুমি? আর এই নাও, ধরে নাও, দেখো কত মাছ।
এক
তোমার তো রান্না করতে
অনেক মাছ।
গামলা এখনো
সময় লাগবে অনেকক্ষণ।
এই দা, নাও ডিম।
আছে, এই দেখো কি।
ওরে ডিম,
ডিম বুঝলে, তুমি ধীরে সুস্থে আস্তে আস্তে করো।
এই দা, তোমার যেরাম ইচ্ছা রান্না তুমি সেরাম করবে, আজকে কিছু বলবো না।
ডিম ভাজা করবো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে,
হ্যাঁ
আচ্ছা, আর মাছ কি হবে?
আর মাছ ঝাল হবে,
আচ্ছা ঠিক আছে, একদম ভালো ভালো করে রান্না করো, সবাই স্নান টান করে নি, তারপরে খাওয়া দাওয়া করবো একসাথে।
ঠিক আছে।
কি?
হ্যাঁ একদম,
চলো চলো স্নান করি, চলো। বন্ধুরা, ভাত বেড়ে কিন্তু মা একদম কমপ্লিট করে দিয়েছে। আর মা এখন নিয়ে আসছে, যে কি নিয়ে আসছো মা?
মাছ ভাজা আর লঙ্কা ভাজা।
সবার প্রথমে শুকনো লঙ্কা ভাজা আর মাছ ভাজা দাও, হ্যাঁ করে দাও।
হ্যাঁ
আচ্ছা পেটি কাকা
হম, আবার শুকনো লঙ্কা কটা দিচ্ছ দুটো তিনটে।
একটা করে দাও, একটা করে দাও লঙ্কা।
আমারটা তুলে দাও, তুলে দাও, আমার তুলে দাও। ব্যাস, একটা একটা করে
বন্ধুরা, সবার প্রথমে চলে আসছে মাছ ভাজা আর সাথে একটা করে শুকনো লঙ্কা।
লঙ্কা
হুম
হুম
এতে তো ভাত খাওয়া যাবে,
হুম
দুটো লেটে আছে।
পুরো স্নান করে একদম।
মাছ এক কামড় দিলাম তো পুরো তেল তেল হয়ে গেল মুখ।
হুম, মাছের তেল বেশি।
তেল আছে। হুম, তেল হয়েছে।
দারুণ চলেছে, দারুণ।
হুম হুম, ডিম ভাজা
হ্যাঁ, ডিম ভাজা।
না দিদা, হাগা দিলাম। ব্যাস।
ঠিক আছে।
অল্প ব্যাস।
অল্প দাও কাকিমা মাছের ডিম, ব্যাস।
কতটা ডিম হয়েছে? এক কিলো ডিম।
হ্যাঁ
হুম,
তাই না? হুম, বড় মাছ না। এরপরে কি আছে মা?
মাছের ঝোল আছে।
মাছের ঝোল। বাহ, ঠিক আছে, খাইনি এক করে।
হ্যাঁ।
ধীরে ধীরে খাই।
হুম
মাছ ঝাল করেছে
হুম, পাঙাশের ঝাল। ব্যাস। হুম, এটা একদম মাংসের মতো রান্না করি তো, তাই না?
একদম
পুরো ঝাল ঝাল।
হেভি স্বাদ।
দারুণ স্বাদ।
ঠিক আছে,
রান্না বান্না যা করেছে কাকিমা একদম পারফেক্ট পুরো।
পারফেক্ট।
আর এটা দেখো বিনা খাবারের মাছ, এটা চাষি পাঙাশ না, চাষি পাঙাশের একটা গন্ধ লাগে, কিন্তু এই পুকুরের পুকুরের পাঙাশ তো কোনো গন্ধ বাতাস কিচ্ছু নেই।
না না, ঘেরে না,
আর এমনি ছাড়া খাওয়ার খাইয়ে মানুষ বড় হয়েছে, খুব ভালো টেস্ট, কোনো এক ফোঁটা গন্ধ নেই পাঙাশে।
একদম।
অনেকে খেতে চায় না পাঙাশ, কিন্তু পাঙাশ এই পাঙাশের কোনো গন্ধ হয় না।
দারুণ।
তিনি তো নিজেদের পুকুরই ছাড়া, এতে তো কোনো খাবার দেওয়া হয়নি।
হ্যাঁ, যেগুলো বাজারে বিক্রি হয় কালো কালো ওগুলো হয়, ওগুলো সব চাষি পাঙাশ, ওগুলো আমরা নিজেরাও খাই না কখনো।
না
বিরাট টেস্ট মাছ,
ঠিক আছে বাবা।
হুম, রান্নাও খুব সুন্দর করেছে।
না, বাবার ঘেরের মাছ না, বাবার তো ভালো লাগবেই।
হেভি হয়েছে পুরো।
হুম, আমার তো ভালো লাগবে।
কেন ঘেরে এরকম একটা বড় মাছ তৈরি করে খাওয়াটা খুব কম লোকেই পারে।
হ্যাঁ,
দাদু ধরতো না, দাদু ওই ভুল করে ছেড়ে দিয়েছে না এই মাছ, মোচা চিংড়ি, গলদা চিংড়ি,
হুম, গলদা জিনিস না, সত্যি রান্না বান্না সত্যি দারুণ হয়েছে। আর খাচ্ছি তো এত সুন্দর লাগছে না কি বলবো, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার দারুণ একদম।
এসব ওয়েদারে ভালো মন্দ হতে হয়।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো, আর ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।
টাটা।